নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসলাম। ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপমাত্রা এবং শৈত্যপ্রবাহ কোথায় কেমন থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিয়েছে, প্রবেশ করেছে শৈত্যপ্রবাহ। আগামী 25শে অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে তৈরি হতে পারে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যা ক্রমশ সক্রিয় হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আজ থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেমন থাকতে পারে দেশের আবহাওয়া পরিস্থিতি তা আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাই সুপ্রিয় দর্শক, আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব সোমবার থেকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে। আমরা যদি চলে আসি সোমবার সকাল থেকে দেখতে পাবো দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না সোমবার সকালের দিকে। এবং আমরা যদি দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোথায় কেমন বৃষ্টি থাকতে পারে, দুপুর 1টার সময় আমরা যদি লক্ষ্য রাখি দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে না দেখুন। এবং উত্তরবঙ্গে যদি আমরা চলে যাই দেখতে পাবো উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার থাকবে, দুই এক জায়গায় একটু মেঘলা আকাশ বিরাজমান থাকতে পারে। এবং বাংলাদেশেরও আকাশ পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। তবে উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ সমুদ্র পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে, যেমন চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, চাকুরিয়া, এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে ভ্যাপসা গরম উপলব্ধি করা যেতে পারে। পাশাপাশি সেনবাগ, মতিরহাট, বরিশাল এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণ ভারতের মধ্যে যদি আমরা দেখি হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি ভুবনেশ্বরে উপকূলবর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির কিন্তু সতর্কতা থাকছে। বিকেল 4টার মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের আকাশ একদম পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে না। তবে হলদিবাড়িতে মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টি হলেও হতে পারে। উত্তরবঙ্গে আমরা যদি চলে যাই দেখতে পাবো দেখুন উত্তরবঙ্গের আকাশ একদম পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির কিন্তু সতর্কতা থাকছে না। তবে দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাতে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এবার বাংলাদেশের মধ্যে উত্তরাঞ্চলে যদি চলে যাই দেখতে পাবো একদম পরিষ্কার আকাশ, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। দক্ষিণে যদি চলে যাই বাংলাদেশের মধ্যে দেখতে পাবো জেলাগুলোতে বৃষ্টির সতর্কতা নেই। তবে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে যেমন কলাপাড়া, বরিশাল এই সমস্ত জায়গাতে মতিরহাট, সেনবাগ, লালমোহন বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কতা রয়েছে। রাতের মধ্যে যদি আমরা দেখে নিই কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন রাতের মধ্যেও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ত আকাশ পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। দক্ষিণ ভারতের মধ্যে যদি আমরা দেখি বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত কোথাও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি তাপমাত্রা পূর্বাভাস চিত্রে চলে যাই, দেখতে পাবো কোথায় কেমন তাপমাত্রা নামতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এই সমস্ত জায়গাতে সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নামতে পারে। আমরা যদি কলকাতার দিকে চলে যাই, দেখতে পাবো দেখুন কলকাতা, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত জায়গাতে 24 ডিগ্রি থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গাতে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখে নিই দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, ধানবাদ এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন 21 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু থাকছে। কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। মালদাতে যদি আমরা দেখি 24 ডিগ্রি সেলসিয়াস নামার সম্ভাবনা রয়েছে এবং বালুরঘাটের মধ্যে যদি আমরা দেখি 23, করণদিঘি 22 ডিগ্রি, কিষানগঞ্জ 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। শিলিগুড়িতে আমরা যদি দেখি 23 ডিগ্রি সেলসিয়াস নামার সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে 15 ডিগ্রি সেলসিয়াস এবং গ্যাংটকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে সকালের দিকে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি কোচবিহারের দিকে কোথায় কেমন তাপমাত্রা নামতে পারে, কোচবিহার 22 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার 21, ধূপগুড়ি 23, জলপাইগুড়ি 23, শীতলকুচি 23, দিনহাটা 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি, বাংলাদেশের উত্তরাঞ্চলের মধ্যে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন 22 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়া আমরা যদি দেখে নেই মধ্য বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাতেও 22 ডিগ্রি থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল সোমবারের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আবহাওয়ার সংবাদ পেতে।